Happy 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 new year.
নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো আজকে আমি ভ্লগের মধ্যে দিয়েই তোমাদের সাথে আমি আমার গত এক বছরের জার্নিটা তোমাদের সাথে আমি একটু শেয়ার করতে চাই। তো ভাবছিলাম যে আমি আজকেও ভিডিওটা এডিট করব না, তো ভাবছি যে ভিডিওটা এডিট করেই ফেলি। এখন রাত্রির কটা বাজে তোমরা বিশ্বাস হয়তো করবে না, আমি এখন রাত্রির 1:30টার সময় বসে বসে ভিডিও এডিট করছি। তো ভাবছি কি প্রতিদিন তো ভয়েস ওভার করি, কিছু না কিছু সাংসারিক কথা বলি, তো ভাবলাম যে আজকে একটু অন্যরকমভাবে কিছুভাবে বলি। যে তার কারণ হচ্ছে যে আমার গত এক বছরের ইউটিউব জার্নিটা আমার কীভাবে গেল আর কীভাবে চলছে আমার এখন, আর কীভাবে আমি আশা করি সেটাই আমি তোমাদের বলতে চাই। যে গত এক বছরে আমি ধরে আমি ইউটিউবে জার্নি করছি, মানে যা কাজ করছি তোমরা হয়তো দেখতে পাচ্ছ কম বেশি। তো আমি এক বছর ধরে আমি কোনো সফলতা আমি পাইনি। তো খারাপ লাগে যে সবাই নতুন নতুন ক্রিয়েটাররা যারা রয়েছে ভিডিও করো, ইউটিউব ভিডিও ছাড়ো, অনেকদিন ধরে হয়ে যাচ্ছে, কাজ করছো, সফলতা পাচ্ছ না, তাদের জন্যই বলছি বা তাদের হয়ে আমি তো একজন বটেই, তো তাদেরকেও বলতে চাই যে দেখো আমি তো হয়েছে সবে এক বছর হয়েছে খাটাখাটনি করছি, আরও অনেক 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 ইউটিউবাররা রয়েছে যে তারাও এরকম খাটাখাটনি করে এখন অনেক বড় হয়েছে। হ্যাঁ, আমি তাদেরকে দেখেই কিন্তু আমি এখনও সেই জিনিসটা শিখি যে কী করে সফলতা পাবো, কী করে করব। অনেকে হচ্ছে শর্টকাটে ভাবতে চায় যে এখন নতুন রকমের নতুন জিনিস হয়েছে শর্টকাটে করার, বাট আমি সেই জিনিসটা চাই না। আমি চাই যে নিজে খাটাখাটনি করে একটু দেরি হলেও নিজেরটা নিজে আমি করে নিতে চাই। সত্যি কথা বলতে এটা আমার নিজের ইচ্ছা। আমি এখন বিয়ের আগে তেমন কিছু একটা করতে পারিনি, বিয়ের পরেও সেরকম কিছু একটা করতে পারছি না। আমার গত 5 বছর মানে হয়ে গেল যে আমার বিয়ে হয়েছে। তো ভাবি কি সাংসারিক জিনিসের মধ্যে থেকেই আমি নিজে ঘরের থেকে নিজে কিছু করার চেষ্টা করি। এখন আমার একটা মেয়ে হয়েছে, আমি তো তাকে তো আর রেখে তো আর বাইরে গিয়ে কাজ করতে পারি না। তো ভাবি কি যে ঘরের মধ্যে থেকেই কিছু করার। তো সারাদিন আমি কী করি কি না করি সেটা মাধ্যমে ভিডিও করে সেটার মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। আমি মনে করি আমার ভিডিওগুলো ভালো হয়, বাট শেয়ার যাচ্ছে না, ভালো হচ্ছে না, ভিউজ আসছে না, এটাতেই খারাপ লাগে। কিন্তু তবুও দেখো আমি কিন্তু হাল ছাড়িনি। তো এই কথাটা ভেবেই ভাবি কি আরও অনেকে তো রয়েছে, তো তাদের উদ্দেশ্যেই বলি যে আমি যখন হাল ছাড়ছি না, তোমরাও তেমন হাল ছেড়ো না। তো আমারও আস্তে আস্তে একটু একটু করে হচ্ছে, এগিয়ে যাচ্ছি, তোমরাও করো, তোমাদেরও হবে। ভগবানকে যদি বিশ্বাস করে থেকো তাহলে ভগবান তোমার পাশে থাকবে। আমার কাছে আমার গোপাল রয়েছে। আমি এখান থেকে একটু ধরে নাও যে ভেবে নিও না যে জ্ঞান দিচ্ছি, এটা বাস্তব, এটাই কিন্তু জীবনে হয়। ছোট ছোট করে মানে বলে না যে বিন্দু বিন্দু করে সিন্ধু হয়, তো আমি সিন্ধু করতে চাইছি না, আমি আমার নিজের যোগ্যতা নিজে কিছু করে দেখাতে চাইছি। তো এইটুকুনিই ছিল আমার বলা।